আসসালামু আলাইকুম, A HoliDay Tour-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা উপস্থিত হয়েছি রাজশাহীর মুক্তমঞ্চ, যেটি উন্মুক্তভাবে চলাফেরার জন্য এবং ছোটোখাটো প্রোগ্রাম এখানে সাধিত হয়ে থাকে। সকাল সন্ধ্যায় দেখবেন গণমানুষের সমাগম। সেই সৌন্দর্যমণ্ডিত মুক্তমঞ্চে এখন আমরা অবস্থান করছি। এটি সে মুক্তমঞ্চের গ্যালারি, যেটা দেখতেই পাচ্ছি। এই মুক্তমঞ্চের গ্যালারি থেকে ঠিক পূর্ব দিকে পর্দা ঘেঁষে যে কারুকার্য সৌন্দর্য বর্ধনের কাজ করা হয়েছে, আসলে তা অপরূপ সৌন্দর্য। এই যে একটি রেস্টুরেন্ট লঙ্গর, খুবই সুন্দর। এটি পদ্মার ধারেই। এটির অবস্থান হচ্ছে ঠিক দরগাপাড়া ফায়ার সার্ভিস থেকে পদ্মার ধারে গিয়েই মুক্তমঞ্চ। মুক্তমঞ্চ থেকে এটি পূর্ব দিক দিয়ে পদ্মার ধার দিয়ে চলে গেল পদ্মা গার্ডেনের দিকে। আমরা এগিয়ে যাচ্ছি। এই যে দৃষ্টিনন্দন যে সৌন্দর্য বর্ধন, আসলে যেটা নিজ চোখে না দেখলেই নয়। তো এমনিতেই কিছু কিছু দৃশ্য যেগুলো এই উপর থেকে আমরা দেখতে পাই না, যেটা ড্রোন দিয়ে দেখার আসলে আলাদা একটা মজা রয়েছে, যেটা আমি আপনাদেরকে তুলে ধরছি এই ড্রোনের মাধ্যমে। দেখুন সবুজ মাঠ ঘাট এবং বিল্ডিংয়ে বিল্ডিংয়ের যে সমারোহ, রাজশাহী সিটির যে হাইরেজ বিল্ডিং সবই আমরা দেখতে পাচ্ছি, কত বড় বড় বিল্ডিং হয়েছে। এখন ঠিক পূর্ব দিক থেকে মুক্তমঞ্চের দিকে যেতেই দেখেন মুক্তমঞ্চে ঢুকতেই ডান পারে রয়েছে ঈদগাহ মাঠ, যেটি খুবই সৌন্দর্যভাবে বর্ধন করা হয়েছে। নতুন করে এই কারুকার্যগুলি নির্মাণে নির্মাণ করা হয়েছে। এই সেই ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠটি দেখতে পাচ্ছি। ঈদগাহ মাঠের ঠিক দক্ষিণ পাশেই এই মুক্ত মঞ্চের অবস্থান এবং এখানে রয়েছে লঙ্গর, বেশ কিছু রেস্টুরেন্ট। বিশেষ করে সকাল সন্ধ্যায় আপনারা খুবই মানুষের জনসমাগম দেখতে পাবেন এখানে গেলে। আমি যে টাইমে ভিডিওটি করছি ঠিক দুপুর টাইমে, যেই টাইমে মানুষের সমাগম খুবই কম, দেখতে পাচ্ছেন পুরো গ্যালারি ফাঁকা। আর এই সেই ঈদগাহ মাঠ, যা খুবই নতুন রূপে সৌন্দর্যে বর্ধন করা হয়েছে। দেখতে যেরকম কারুকার্যতে ঠিক তেমনি সৌন্দর্যের অপরূপ সৌন্দর্যেই সাজানো হয়েছে। এই ঈদগাহ মাঠটিতে হয়তো আমাদের সামনে কয়েকদিন পরে কোরবানির ঈদ ঈদ রয়েছে, এক দুদিন পরেই আমাদের কোরবানির ঈদ। এই ঈদেই হয়তো বা এটাতে আমরা নামাজ আদায় করতে পারবো ইনশাআল্লাহ। ঈদগাহ মাঠ এটি। ঈদগাহ মাঠের পশ্চিম পাশেও একটি পুকুর রয়েছে এবং ঈদগাহ মাঠে ঢোকার আগেই রয়েছে ফায়ার সার্ভিস। হ্যাঁ, তো আমরা নেক্সট ফায়ার সার্ভিসের রোডটাও আপনাদেরকে দেখাবো যে কি সৌন্দর্যের অপরূপ সৌন্দর্যের বাঁধন। এটি হচ্ছে মেইন গেট, ঈদগাহের মেইন গেট এটি। আমরা মেইন গেটটি দেখতে পাচ্ছি। তো আসলে এই সৌন্দর্যর বর্ধনের যে, এবং রাজশাহী আসলে লাইটিং সিটি, যেটা এখন দিনের আলোয় আমরা লাইটের সৌন্দর্য উপভোগ করতে পারতেছি না। রাত্রি হলে আরেক রকম সৌন্দর্য বর্ধিত হয়, যেটাতে পুরো সিটিটাকে লাইটিংয়ে এক একটা রোডে এক এক রকম লাইটিং দ্বারা নির্মাণ করা হয়েছে, নির্মিত হয়েছে, যা আপনারা এটি উপভোগ করতে পারবেন সন্ধ্যার পরে। তো নিশ্চয় আমি ওই রোডগুলোকেও তুলে ধরবো আপনাদের সামনে। প্রত্যেকটি রোডের আলাদা আলাদা লাইটিংয়ের যে সৌন্দর্য, রাতের যে সৌন্দর্য, সেটিও তুলে ধরবো নিশ্চয়ই ইনশাআল্লাহ। এখন এই ভিডিওতে আমরা অবস্থান করছি, আবারও বলিনি, রাজশাহী সিটির পশ্চিম সাইডে ফায়ার সার্ভিসের ঠিক দক্ষিণ দিকে এই মুক্তমঞ্চ এবং ঈদগাহ মাঠ। এবং এই যে এই রোডটি দেখতে পাচ্ছেন, সোলার মাঝখান দিয়ে বয়ে গেছে, এটি এখন এই রোডটি গেল ফায়ার সার্ভিস মোড়ে। এই ফায়ার সার্ভিস মোড় থেকে এই ফায়ার সার্ভিস মোড় থেকে একটি গেছে সাহেব বাজার একটি রোড, আরেকটি গেছে কোর্টের দিকে, এবং আরেকটি চলে গেছে সোজা মেডিকেল হয়ে মেডিকেলের দিকে। তো এই অপরূপ সৌন্দর্য উপর থেকে দেখার যে মজা, তা আপনারা উপভোগ করছেন, আমিও উপভোগ করছি। আপনাদের দৃষ্টিনন্দনের জন্য আমি আমার সাধ্যমতো চেষ্টা করতেছি এই ভিউগুলিকে উপস্থাপন করতে। জানি না আপনাদের কেমন লাগছে। আমি আমার বলাই বা উপস্থাপনায় কোনো প্রকার ভুল থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যে ডানে, সামনে গিয়ে ডানে যে লাল বিল্ডিং যেটি দেখতে পাচ্ছেন, ওটি হচ্ছে ফায়ার সার্ভিসের বিল্ডিং, ফায়ার সার্ভিসের অফিস। এবং এই তিন মাথা, এই সরি চার মাথার মোড়, চার মাথার মোড়টাই হচ্ছে ফায়ার সার্ভিসের মোড় এটি। এই চার মাথা মোড় থেকে পশ্চিম দিকে চলে গেল কোর্টের রুট, আর পূর্ব দিকে চলে গেল সাহেব বাজার হয়ে রাজশাহী ইউনিভার্সিটি। তো এইখান থেকে বাম পাশে, সরি পশ্চিম সাইডে রয়েছে এখানে একটি মাদ্রাসা মাদ্রাসা মাঠ, বড় মাঠ। এখানে বড় ধরনের যে ধরনের আয়োজনগুলো হয়ে থাকে, প্রোগ্রাম হয়ে থাকে সরকারি, এই মাঠটিতেই বেশি ব্যবহার করা হয়ে থাকে এই সেই মাঠ। হ্যাঁ, আমরা আমাদের ঈদগাহ মাঠের ভিউ থেকে আপনাদের এবং আজকের এই পুরো ভিডিওতে আমি আমার উপস্থাপনায় যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং আমি আপনাদের কাছে এখন আবেদন রাখবো, আমি রাজশাহীর যে সমস্ত যে সমস্ত স্পট বা ভিউ আপনারা দেখতে চান তা অবশ্যই লিখবেন এবং উৎসাহিত করবেন আমাকে, তাহলে হয়তো বা আমার উৎসাহ উদ্দীপনার বেড়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় বিদায় নিচ্ছি আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম।